তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার জন্মদিন, তাই আমি টুনি বাল্ব, কেক, বেলুন, মোমবাতি প্লাস আরো ইত্যাদি অনেক কিছু নিতে যাচ্ছি। সাথে আমার বোনও যাচ্ছে। তো ওখানে যাওয়ার পর আমি কথা বলবো, এখানে কাট করলাম। তো এখানে আমার টুনি বাল্ব নিতে আসলাম। কত করে এগুলা? এটা কি লাল নীল এরকম?
মাল্টি কালার হয়, এক কালার হয়।
এক কালার কেমন দেখান তো।
ভাই।
এটা স্টার, এটা মাল্টি কালার। আরো দেখান, মানে একই কালার নেই, যেমন সোনালী কালার এরকম।
ব্লু হবে অথবা
ওটা মাল্টি কালার কালার, এটা তো মনে হচ্ছে মাল্টি কালার।
মানে এমনি সোনালি আর সোনালি বা সাদা একটা দাও।
সোনালি গোল্ডেন।
কোথায় পাবো এগুলো?
গোল্ডেন তো হয় না এগুলা। গোল্ডেন নিতে গেলে তোমাকে যে এগুলা নিতে হবে, এগুলা হলে গোল্ডেন।
না, ওই যে পর্দার উপরে দিয়ে রাখে না সোনালি কালার কারেন্ট দেখান।
তো বন্ধুরা না পাওয়ায় আবার ওই পারে পার হতে হচ্ছে ওইদিকে। আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর একটু রাস্তা। তো বন্ধুরা এখন আমরা টুনি বাল্ব কেনা শেষ, এখন আমরা যাচ্ছি একজন ওখানে কেক কিনতে যাচ্ছি এখন।
সামনে থেকে ওগুলা দিয়ে টান মারবে তো গায়ে।
ওই যে বেশি ভয় পায়। এটা আপনার সোনার পট্টির আশেপাশে আপনার। আচ্ছা, এখন আমরা এখন যাচ্ছি জয়পুরহাট বৈরাগীর মোড়। বৈরাগী বৈরাগীর মোড়ে যে এগুলো থেকে এখন কেক কিনতে যাবো, ওখানে বেলুন আর ওখানে মোমবাতি সব কিনবো। ওকে, তাহলে একটু পরে দেখা হচ্ছে।
আমি আপনাদের দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, অবশেষে আমার এফ জোনে চলে আসছি, এফ জোনে চলে আসছি। আর এখন আমার জন্মদিন উপলক্ষে আশেপাশে দেখাও কেকগুলা। ওকে কাট কর। সঙ্গে আমার বন্ধুরা আসছে, ওরা হয়তো ডিম মার ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তো হ্যালো বন্ধুরা, আমার ছাত্র বন্ধুগুলো আমাকে আমার বড় লোক বন্ধু বন্ধুগুলো আমাকে গিফট দিল।
সব খুলে দেখা।
এ ডিম দেখা, চুপচাপ ডিম দেখা। দেখ তুই দেখ, দেখ।
এখন ডিম না,
না ভাই, তোদের কাছে চারটা ডিম আছে, একজনের কাছে দুইটা, আরেকজনের কাছে একটা।
না ও ডিম আনি, ওই দেশি চাল ডিম আনি। গাইস দাঁড়ান, আপনাদের আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আমার
ভাই আমাকে দেখো, ঠিক আছে চলো ছিড়ি।
এ দেখো
আমার আব্বু দেখ। প্রথমে এটা আনবক্সিং করি
সবটা
এরকম করে। এর জন্য থেকে মাল নিয়ে আসলাম রে।
আস্তে আস্তে করছি কি তুই কি তুলতে পারিস না?
শেষ।
এটা দেখেন, সিফাতের জন্য আমি এটা বানায় আনছি জন্য।
হ্যাপি বার্থডে সিফাত। তোর বোন বানাইছে না, আমার মন খারাপ করে দিল।
দেখেন আরেকটা,
It's your birthday. Thanks thanks.
ওই একটু মেয়েদের টাইপের তো ওই জন্য একটু মেয়েদের দিই। আর এটাই
তো এখন এটা আনবক্সিং করব।
গাইস দাঁড়ান, গাইস দাঁড়ান, একটু পর ওর মাথার উপর।
আমি তার গায়ের প্রতিবেশী দেখতে
এখন না গাইস, ওই একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছে তখন, কারণ এই ড্রেসে ফাটালে পরে বার্থডে
এখন ছবি তুলে আসি আপাতত তোদের বাসার সাথে যায়।
কারণ আমাদেরকে একটা করে গাইস দেখেন সিফাত দুষ্টামি।
গাইস, আমি এবার রিভেঞ্জ নিয়ে এসেছি।
ওখানে গেলাই দেখিস।
এটা ভাঙবে ভিতরে
কি করবো? মোটু দেখছি।
গাইস দাঁড়ান, আমরা আমাদের বাসার ছাদে যে আপনাদের গাইস দাঁড়ান, আপনি আমাদের বাসার ছাদে যে আপনাদের একটা ট্যুর দিচ্ছি, চলেন।
এটা কি করবা এখন? এটা কি করবা এখন? নিয়ে তো ঘুরে ঘুরতে পারবো না।
গাইস দাঁড়ান।
তো বন্ধুরা, এখন আমার ছবি তোলার জন্য ছাদে যাব আমার ফ্রেন্ড রাহাতের। ওই যে ছাপড়ি, ওই ওই যে যাচ্ছে দেখেন। আর এই যে হালকা ভাই ভিডিও কম করে ছাড়, ও হচ্ছে গ্রামের টোকাই টোকাই দিচ্ছে, এই জন্য ওর আইডির নাম হালকা ভাই। কেউ সাবস্ক্রাইব করবেন না, দেখলে রিপোর্ট মারবেন সবগুলো ভিডিও। তেত্রিশ। আমি কি করব? হাইস্ট তোর একশোর উপরে যাবে। হ্যাঁ দাদারা,
গাইস আমরা চলে আসছি।
এই ফটোগুলো কেমন হয়েছে তোমরা সবাই বলবে বন্ধুরা। আর এটাতে তোমরা তোমাদের থেকে আমি একশোটা লাইক চাই। ফটোগুলো কেমন হয়েছে? ও ততক্ষণে আমার আম্মুর রান্না প্রায় অর্ধেক শেষই হয়ে গেছিলো, ওটার একটু রিভিউ দিলাম। অনেক সুন্দর আমার আম্মু তেহিল রান্না করতেছিল। আম্মু ভাবছিল অনেকজনকে আনবো, কিন্তু আসলে আমি দুজনকে নিয়ে গেছিলাম। বন্ধু চাইলে অনেকগুলোই আনা যেত। ও আমি আমার রুমটা তো আমি আপনাদের আমি দেখাই না, আমি আমার রুমটা দেখাবো, দাঁড়ান এটা আগে দেখাইনি। এই যে এখন ওয়ান টু থ্রি, আমার রুমের অর্ধেক ডেকোরেশন শেষ, আমি বাকিটুকু করে ফেলবো এখন। Bye bye.